এটা তাদের বিকালের নাস্তা। এই দেশে কিছু কিছু ফুল আছে যেটা বাংলাদেশের ফুলের সাথে মেলে। কি করে ফেলছি, মানে চা বানাই ফেলছি। আগেও দেখিয়েছি আমি একদম বাগান বিলাসের একটা শাড়ি, বাগান বিলাস পেন্ট করা, এই যে পুরা। এটা আমার অনেক পছন্দের একটা ফুল বাগান বিলাস। আমি সবসময় বলি বাংলাদেশে যদি আমার বাড়ি হতো। আসসালামু আলাইকুম। আজকে একদম ভিন্নভাবে ভিন্ন সাজে চলে আসছি আজকের ভিডিওর ইন্ট্রোটা দেওয়ার জন্য। আমি অনেক সুন্দর একটা পরিবেশে আসছি, কারণ আজকে আমার একটা প্রমোশনাল কাজের হচ্ছে শুটিং ছিল সেটার জন্য। তাছাড়া এই শাড়িটারও একটা হচ্ছে প্রমোশনাল ওয়ার্ক ছিল, সেটা সেটা করার জন্য। যেহেতু দিন সুন্দর পাওয়া যায় না, সুন্দর পেয়ে গেছি, বের হয়ে গেছি এই কাজগুলো করার জন্য। তাহলে চলেন আজকের ভিডিওটা, আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করি। বাসায় যাব, যে তো হই হুল্লোড় শুরু হয়ে যাবে, কারণ আয়াদাহিল স্কুল থেকে আসবে বাসায়, দেন আমাদের খাওয়া দাওয়া যেটা সবসময় হয় আর কি। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমাদের পোর্টসমাউথটা না আসলে অনেক সুন্দর, বের হয় না দেখে, বের হওয়া আসলে সামার না আসলে বের হওয়া হয় না। তো যেহেতু আসছি কয়েকটা ছবি তুলে নেব। আর আমি বলি এই শাড়িটা যে, এই শাড়িটা আপনাদেরকে আগেও দেখিয়েছি আমি, একদম বাগান বিলাসের একটা শাড়ি, বাগান বিলাস পেন্ট করা, এই যে পুরা। এটা আমার অনেক পছন্দের একটা ফুল বাগান বিলাস। আমি সবসময় বলি বাংলাদেশে যদি আমার বাড়ি হতো তাহলে আমি পুরা বাগান বিলাস দিয়ে সামনেটা ভরে রাখতাম, পিছনে মাধবীলতা দিয়ে ভরে রাখতাম। তো আমি কাইন্ড অফ বাঙালি আর কি। যাই হোক না কেন, এই শাড়িটা আমাকে সিল্ক হ্যাভেন থেকে দিয়েছে। Thank you so much আপু এত সুন্দর একটা বাগান বিলাস শাড়ি দেওয়ার জন্য। আর ইনশাল্লাহ বাংলাদেশে গেলে আবারও আপনার কাছ থেকে কোনো না কোনো কিছু নেওয়া হবে, কারণ আমি শাড়িটা পরে খুবই আরাম পাচ্ছি। নর্মালি আমি এরকম ধরনের শাড়ি পরি না, বাট আমার কাছে খুবই ভালো লাগছে। মানে মনে হচ্ছে না যে আমি কিছু করছি, কারণ শাড়িটা হচ্ছে একদম পিওর মাসলিনের উপরে। যারা জানেন মাসলিন পরে কত আরাম আপনারা তো বুঝবেনই। আর তাছাড়া এটাতে পুরাটাই হ্যান্ড পেন্ট করা। আর আপুর পেজ আমি হচ্ছে আপনাদেরকে পিন করে দিব, আপনারা চাইলে আপুর পেজে যেয়ে আমার এই শাড়িটা দিয়ে আপনারা বলতে পারেন যে আমরা এই শাড়িটা চাই। আর অবশ্যই আপনারা শাড়িটা নেবেন, কারণ অনেক সুন্দর। আর বাংলাদেশে যেহেতু বাগান বিলাস আর বাগান বিলাস, এই শাড়ি পরবেন, বাগান বিলাস খোপায় দিবেন, দেন সুন্দর সুন্দর ছবি তুলবেন। মেনলি আমার প্ল্যান ছিল যখন আপু এই শাড়িটা আমাকে দিছে বাংলাদেশে থাকতে, আমার প্ল্যান ছিল যে বাংলাদেশে আমি কি করব, সুন্দরভাবে এই শাড়িটা পরবো, একটু নাইস করে সাজবো, টাইডি চুল টাইডি করবো, অ্যান্ড পিছনে বাগান বিলাস দিয়ে নাইস করে এভাবে ছবি তুলবো। কিন্তু ব্যাড লাক হয়নি, কারণ তখন অনেক গরম ছিল বা ওইভাবে হয়ে ওঠেনি। তো ভাবলাম আর কতদিন এখানেই পরে ফেলি, দেশে গেলে নতুন শাড়ি নতুন ছবি। এই দেশে কিছু কিছু ফুল আছে যেটা বাংলাদেশের ফুলের সাথে মেলে। এটা বাংলাদেশের জুঁই ফুলের সাথে কিছুটা মিলতেছে, কিন্তু কোনো ঘ্রাণ নাই, বাট দেখতে অনেক বেশি সুন্দর। আর যেহেতু আমি ফুল পছন্দ করি, আমি কিন্তু যে কোনো ফুল দেখলে সেখানে একটু দাঁড়াই দাঁড়াই দেন এটাকে একটু সুখী হাতে নেই কোনো কিছু। আমার হাতে সবসময় আপনারা ফুল দেখতেই পাবেন, কারণ আমি ফুল অনেক পছন্দ করি। যাই হোক, আমি এখন বাসায় যাই কুইক করে, কারণ আয়দাহিল আসার সময় হয়ে গেছে স্কুল থেকে।
বাইরে থেকে এসেই এখন প্রথম যে কাজটা সেটা হচ্ছে ভাত চড়ানো। ভাত চড়াই দিয়েছি, যতই সেজে গুজে পটের বিবি সেজে ঘুরে বেড়ায় না কেন, সংসারের কাজ করাই লাগে, যেটা যত যা কিছুই করি না কেন। সো এসে পর আমি কি করছি, ভাত চড়াই দিছি, তরকারি তো আর গতকালকে চিকেন আর ডাল একদম ধরা আছে, আর একটু মিষ্টি কুমড়া ভর্তা আছে, মিষ্টি কুমড়া ভর্তাটা সেই মজা হয়েছে। আর এখন আমি আমার ব্রেকফাস্টটাও আমি যাওয়ার আগে হচ্ছে ভিজায় রেখে গেছিলাম, খাওয়া হয়নি, সো এখন এটা এখন খাবো। আমি বাটি পাচ্ছিলাম না, পরে আমার এই বড় মগটাতেই আমি হচ্ছে উইটাবিক্সটা ভিজাই, দুধে ভিজাই রেখে গেছিলাম, সাথে আজকে বানানা আর খেজুর দিয়েছি, সাথে হচ্ছে চিয়া সিডস, আর কিছুই না, জাস্ট এটাই। খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। আয়াদা হিল স্কুল থেকে চলে আসছে। মেনলি অনেকদিন হয়েছে সাজুগুজু করি না, সো আজকে যেহেতু একটু সাজুগুজু করছি, শাড়ি পরছি, খুলতেই ইচ্ছা করতেছে না শাড়ি, তা পরে পরে ঘুরে বেড়াচ্ছি, দেশেও একটু কথা বললাম বাসায় সবার সাথে। সো এই তো এভাবেই যাচ্ছে আজকের দিনটা। বাট বেশি সময় শাড়ি পরে থাকতে পারবো না, অলরেডি আমার টায়ার্ড লাগতেছে, আমি কিংবা বেডে যে ঠুস হয়ে যাবে। তবে বাঙালি নারীর মতন শাড়ি পরেও ঘুমায় যাইতে পারি, বলা যায় না, স্টার প্লাস স্টার জলসা সব কিছুর মতো। বিকাল হয়েছে আর আয়াদা হিলের এটা সেটা খাওয়ার কথা মনে পড়ছে, তো আমি এখন এটা হয়তো এত সুবিধা হয়েছে যে কিছু আর ভাজা লাগে না, এভাবেই দিয়ে দেওয়া যায়, সো এটা আমার জন্য সুবিধা। আর এটাও হচ্ছে এয়ার ফ্রায়ারে করে ফেলবো, সাথে বার্গার এটা দিব। আর এখানে এখন আপনাদের Ibrahim ভাইয়ের জন্য চা বানাই, এটা তার। আর আমি খাবো হচ্ছে গ্রিন টি। আজকে সারাদিন খেতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম এই জন্য, তো পুরো এক মগ ভরে গ্রিন টি খাবো। দিয়ে দেবো এক চামচ হচ্ছে এই যে কোলাজেন পাউডার। এখানে চা তৈরি করে রেডি করে ফেলছি, মানে চা বানাই ফেলছি। এখানে তো এই যে এগুলা রেডি হয়ে গেছে, এখন শুধু এখানে এগুলো রেডি হলেই ডান হবে। আর একটু থাক। হ্যাঁ মা,
Mum, should we open this new ketchup?
হ্যাঁ লাগলে করবা। রেডি হয়ে গেছে।
Yeah, that is pretty.
Ahil দুইটা, আয়াত দুইটা, ডান। এটা তাদের বিকালের নাস্তা। যতই সেম সেম দেই না কেন, তারপরেও গ্যাঞ্জাম বাদাইতেই হবে। এই two
Six six two.
তুমি অলরেডি একটা খাইছো, এই ফোর আহিলের, এই ফোর তোমার, অলরেডি টু খেয়ে ফেলছো। এখানে এই টু তোমার, এই টু আহিলের, আর এখান থেকে যা ইচ্ছা তাই খাও। দুইটা চিকেন রাঁধছিলাম, দুইটা চিকেনই কিন্তু শেষ, কালকে আবার রান্না করতে হবে। আর ডাল কেমন হয়েছে? ডাল যে এক্সট্রা বাগার দিছি, কেউই আসলে আমরা ডাল খাওয়া হয়নি না,
বাগার দেওয়াতে খাওয়া না, ডাল তো মজাই।
না এমনিতেই মানে ভাত ওইভাবে তো খাওয়া হচ্ছে না, এজন্য
হুম, আহিল তো ডাল পছন্দ করে, ওকে দিলাম।
কালকে কালকে দেখি একটা একটা কিছু রান্না করতে হবে।
হুম।
আগের থেকে হচ্ছে প্রমোশনাল ওয়ার্ক অনেক কম করে দিছিলাম, করতামই না, বাট এখন চিন্তা করছি আবারও শুরু করব। কারণ মাঝখানে একটু ব্যস্ত ছিলাম বেশি, ঝামেলা ছিল বেশি, এই জন্য আর হচ্ছে কাজ করতে পারিনি। কারণ অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে কখনো কারোর কোনো কিছু নিলে সেটার জন্য। সো ইনশাল্লাহ আবার শুরু করছি, শুরু করে দিছি, আর <laughs> কাজ করব এখন থেকে। আর তার থেকে বড় কথা হচ্ছে যারা ধরেন এ ধরনের জিনিস করে, মানে প্রমোশনাল ওয়ার্ক করে বা বিভিন্ন প্রোডাক্ট পেজের সাথে কাজ করে আর কি, হয় কি তাদের তো আর কোনো মানে সংসার থাকে, সব কিছু থাকে, অনেকের সংসার আছে, অনেকের সংসার নাই, বা বাংলাদেশে হলেও অনেকের হেল্পিং হ্যান্ড থাকে, যাদেরকে দেখি আর কি, আমি অনেকের কাজ দেখি, এই জন্য আসলে সমস্যা হয় না। আবার এখানকারও অনেকে আছে, সবাই সবার মতন করে করে, কিন্তু আমার জন্য হয়তো বা একটু কষ্ট হয়ে যায়, কারণ একদম হান্ড্রেড পারসেন্ট সংসারে দাও, হান্ড্রেড পারসেন্ট নিজের জন্য দাও, হান্ড্রেড পারসেন্ট কাজে দাও, ব্লগিং করো, সাথে আবার মানে অনেক কিছু। একটা মানুষ, আমি একা মানুষ, এত কিছু তো করতে পারবো না, কারণ আমি মানুষই তো একটা না, নিজের দিকেও খেয়াল রাখতে হবে, নিজেও সুস্থ থাকতে হবে। আমি যদি এদিকে যাই তো ওদিক হয় না, ওদিক গেলে ওদিক হয় না, এরকম আর কি হয়ে গেছে বা হয়ে যায়। তারপরেও চিন্তা করছি এখন নিজের জন্য হলেও আমি টুকিটাকি কাজ করব, কারণ কাজ করা দরকার, কাজ করা উচিত, কাজ করতে হবে। যেহেতু আছি, যে কথা আছে না যে নাচ নাচতে নেমে ঘুমটা দিয়ে লাভ নেই, তো এটা আর কি। তো যেহেতু এই লাইনে আছি, আমি টুকিটাকি কাজ করতাম আগে, মাঝখানে একটু বন্ধ রাখছি, ইনশাল্লাহ আবারও করা শুরু করছি, আবারও করবো। সো প্রমোশনাল ওয়ার্ক আর সব থেকে বেশি হয় কি, যেহেতু বাংলাদেশের বাংলাদেশের প্রোডাক্ট বা বাংলাদেশের কাজ বেশি আসে, বেশি আসার ক্ষেত্রে বাংলাদেশে গেলে কাজগুলো করা, কিন্তু আমি আসলে এত ব্যাড টাইমিং হয়, মানে এত বাজে সময়ে যাই, আমি কোনো কিছুই টাইমটা ঠিক করতে পারিনি। সো নেক্সট টাইম ইনশাল্লাহ যাওয়ার আগে আমি দেখব, আর হচ্ছে ইনশাল্লাহ করব, বেছে বেছে কিছু কাজ করব আর কি, এই আর কথা। আর আজকে যেটা করছি, আজকে ছিল, আপনারা দেখবেন তো আমি অলরেডি ওনাদের সাথে অনেক দিন থেকে আছি, আমি ভালোই লাগে ব্যাপারটা যে নিশ্চয়ই আমাকে ওনাদের ভালো লাগছে বা আমার কাজ ভালো লাগছে দেখে আমি ওনাদের সাথে অনেক দিন থেকে আছি, এটা অনেক ভালো লাগার ব্যাপার। আর আজকে যে শাড়িটা পরছি, আমি আসলে এই ধরনের শাড়ি কখনো পরি না, মাসলিনের শাড়ি। তারপর আমি এটা কি করছি, কারণ যেহেতু মাসলিন বা অর্গানজা, শিফন এগুলো অনেক পাতলা হয়, পাতলা শাড়ি পরাটা অনেক বেশি, যারা অনেক সুন্দর তাদের জন্য ঠিক আছে, যারা অনেক সুন্দর আর কি তাদের জন্য ঠিক আছে, বাট আমার কাছে মনে হয় যে আমাকে ভালো লাগবে না। তারপরেও সিল্ক হ্যাভেন থেকে আমাকে এই শাড়িটা দেওয়া হয়েছিল, আমি যখন দেশে গেছি তখন, দেশে আর পরার টাইম পাইনি, এই জন্য আজকে দিন ভালো ছিল, আমি সুযোগে সদ্ব্যবহার করে ফেলেছি, আমার সব কিছুতে হয়ে গেছে আর কি।
সোনায় সোহাগা যেটা বলে। তো সিল্ক হ্যাভেন থেকে ওনাদের প্রোডাক্ট সবই আপনাদেরকে আমি পেজটা ট্যাগ করে দিচ্ছি। ওনাদের পেজে সবই আপনারা নাইস হ্যান্ড পেইন্টের জিনিস পাবেন এবং খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। ইভেন এটা হচ্ছে Rajshahi, I think original Rajshahi, Rajshahi থেকে আসে, ওনারা রাজশাহী থেকে পাঠাইছে আমাকে। আমার কাছে খুব ভালো লাগছে। সো নেক্সট আমার মাথায় কয়েকটা থিম আসছে অলরেডি যে আমি এরকম এরকম কয়েকটা বানাবো। দেখা যাক, আপুর সাথে কথা বলবো, কথা বলে যদি হয় বানাই ফেলবো। আর আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা অনেক সময় আপনারা কি করবেন আমি দেখাই, আমার শাড়িটা সামনেই আছে, আমি খুলে নিয়ে এসে রাখছি। আমি যেটা করছি, আমি টেলারের কাছে দিয়ে নিচে কিন্তু এক্সট্রা কাপড় বসায় নিচ্ছি, কারণ যেহেতু অনেক পাতলা, সো আরেকটা কাপড় আমি সেট করে নিয়েছি যেন একদমই আর বেশি পাতলা না দেখা যায়। আপনারা চাইলে কিন্তু আপনারা ওইভাবে পরতে পারেন। এটা আপনাদের সুবিধার্থে দেখাই দিলাম। সো আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা চাইলে সিল্ক হ্যাভেন থেকে প্রোডাক্ট অর্ডার করুন এবং এই বাগান বিলাসই নেন। এখন বাগান বিলাসের সময় এই শাড়ি অর্ডার করেন, বাগান বিলাস খোপাই দেন আর ছবি তোলেন। আমি হলে তো তাই করতাম। <laughs> তো সবাই থাকেন, আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।